ও মা গো, আমার বাইকটা শেষ হইয়া গেছে।
কিচ্ছু বাঁচে নাই। আমার আমি ছেলে মেয়েরা হারাই ফেলছি।
এই লুঙ্গি আর শার্ট ছাড়া আর কিছুই নাই ভাই। এর।
আমার স্বামী নাই।
এভাবেই জ্বলছে হাজারো খেটে খাওয়া মানুষের ঘামের পয়সায় বোনা সেই ছোট্ট স্বপ্ন। একটু একটু করে গড়া সেই স্বপ্ন, যা হয়তো বছরের পর বছর ধরে টাকা জমিয়ে তৈরি হয়েছিল। যে ঘরটার প্রতিটা বাঁশ, প্রতিটা টিনে ছিল পরিবারের হাসির গল্প, আজ সবকিছু মুহূর্তেই আগুনে পুড়ে ছাই। সম্প্রতি রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, যেখানে চোখের সামনে শত শত পরিবার মুহূর্তেই হয়ে গেল ঘরহারা। কারো জামা কাপড় নেই, কারো ওষুধ নেই, কারো বাচ্চাদের বই খাতা পর্যন্ত নেই। কত মানুষের জীবন সংগ্রামের সমস্ত অর্জন মুহূর্তেই শেষ হয়ে গেছে। ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে এক নারী বললেন, আমাদের সব শেষ হয়ে গেছে, আমরা গরিব মানুষ, জীবনে যা করেছি সব আগুনে শেষ হয়ে গেছে, আমাদের আর কিছুই রইল না, আমরা বাঁচি আর মরি, কোনো মানে নেই। আরেকজন চোখের পানি আটকাতে না পেরে চিৎকার করে বলছিলেন, ভাই, আমাদের কেউ দেখে না, আগুন নেভাতে আমরা হেলিকপ্টার চেয়েছি, কিন্তু এখনো পাঠানো হয়নি। গরিব বলে কি আমাদের অবহেলা করা হয়? তার কণ্ঠে ছিল ক্ষোভ, ব্যথা আর হাহাকার। এই ভয়াবহ আগুনে বস্তির শত শত বসতবাড়ি মুহূর্তেই শেষ হয়ে গেছে। অনেকে কিছু মূল্যবান জিনিস বাঁচাতে পেরেছেন, কিন্তু বেশিরভাগ মানুষ কিছুই নিতে পারেননি। আগুনের লেলিহান শিখা যখন মাথার উপর উঠে গেল, তখন কেউ শুধু দৌড়েছে নিজের পরিবারকে বাঁচাতে, কেউ হারিয়েছে সংসারের শেষ টাকা, কেউ হারিয়েছে মেয়ের বিয়ের গহনা, কেউ হারিয়েছে সন্তানদের পড়াশোনার খাতা কলম। আজ যাদের ঘর পুড়ল, তারা হয়তো আমাদের মতোই স্বপ্ন দেখত বাচ্চাদের মানুষ করার, ভালো ভবিষ্যৎ বানানোর, একটা নিরাপদ রাত কাটানোর। আর আজ তারা দাঁড়িয়ে আছে রাস্তার পাশে, এক টুকরো কাপড়, এক ফোঁটা পানি আর এতটুকু আশা ছাড়া। তারা চায়নি বিলাসবহুল জীবন, চেয়েছিল শুধু একটা ছোট্ট ঘর, যেখানে শান্তির ঘুম হবে, হাসির শব্দ হবে। কিন্তু আগুন সেই স্বপ্ন কেড়ে নিল। আজ যদি আমরা তাদের জন্য একটু দাঁড়াই, তবে হয়তো আবার ফিরে আসবে জীবনের আলো। প্রার্থনা করি এ ধরনের দুর্ঘটনা আর না ঘটুক, কেউ যেন আর চোখের সামনে নিজের ভবিষ্যৎ পুড়তে না দেখে।